আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ডিএমএফ ব্রায়ান ব্রাদার অ্যান্ড আমার শ্রদ্ধেয় এমবিবিএস যারা অধ্যয়নরত আছেন এবং যারা ইন্টার্নি করছেন এবং যারা সিনিয়র ডক্টর আছেন, তাদের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা রেখে আজকের ভিডিওটা আমি একজন ডিপ্লোমা চিকিৎসক হিসাবে ডক্টর নিয়াজ, আমি আজকে একটা বিষয় আলোচনা করতে চাই, যেটা আসলে বর্তমান সময়ে একটা বাংলাদেশের স্বাস্থ্য খাতে, হেলথ সেক্টরে one of the most top news এবং বর্তমান সময়ে একটা ক্রাইসিস মোমেন্ট দেখা দিয়েছে যে বিষয়টা। প্রথমত আমি বলতে চাই যে আসলে ডিএমএফ মানে কবে থেকে আসলো ডিএমএফ এবং ডিপ্লোমা চিকিৎসা বা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি। যুদ্ধের 1971 সালে যখন বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য খাতের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল, বা তখন যখন গ্রামের মানুষ তাদের আধ্যাত্মিক চিন্তাধারা থেকে চিকিৎসা নিত, দেখা যেত মানুষ মারা যাচ্ছে, এরকম অবস্থাতে যখন বাংলাদেশের তখন এই নেদারল্যান্ডের এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সমঝোতা বা সমালোচনার মাধ্যমে কিন্তু এই ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সটি আসে বা ডিপ্লোমা কোর্সটি আসে। তো বাংলাদেশে তখন থেকে চালু হয়। তখন সেটা বিএনপির এই বাস্তবায়ন করা হয়েছে যে আমাদের বিএনপির যখন তখন জিয়াউর রহমান ছিলেন, উনি এই ইয়েটা বাস্তবায়ন করেছিলেন এবং সেটা আমাদের এর পরবর্তীতে সেটা বিএমডিসি রিকগনাইজড হয়, বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত হয় এবং কমিউনিটি ক্লিনিকে আমাদের পোস্ট দেওয়া হয়। আর মধ্যখানে আমি বলে রাখি যে যারা আসলে এই কোর্সটা সম্পর্কে কোর্সের যে ডিউরেশন নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, আসলে আমি আমার নৈতিকতা থেকে, আমি আমার নিজের ইথিক্স থেকে আমি বলবো যে আসলে কারো সম্পর্কে কোনো কিছু না জেনে আসলে একটা কমেন্ট করে দিলেন, এটা আসলে নিজের বিবেককে প্রশ্ন করবেন। আমি আপনাদের উপর শ্রদ্ধা রেখে বলতে চাই যে সবসময় আপনাদের উপর আমাদের শ্রদ্ধা আছে। বিশেষ করে আসলে আমরা যদি আপনাদের প্রতিযোগী মনে করি, তাহলে আসলে এটা সবচেয়ে মারাত্মক একটা ভুল। আর কোনো ডিএমএফ আমার মনে হয় না এমবিবিএসদের প্রতিযোগী মনে করে, তারা সবসময় শ্রদ্ধা করে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, শ্রদ্ধা করে, সম্মান করে। এখন ডিএমএফদের কোর্স কারিকুলাম হচ্ছে, আমি আবার বলে রাখি, খুবই ক্লিয়ার কনসেপ্টে বলে রাখি, ডিএমএফদের কোর্স কারিকুলাম আগে ছিল 3 বছর একাডেমিক এবং 1 বছর হচ্ছে সদর হসপিটালে ইন্টার্নশিপ, 9 মাস সদর হসপিটালে ইন্টার্নশিপ এবং 3 মাস হচ্ছে যে কোনো উপজেলাতে।
এই হচ্ছে আমাদের কোর্স ছিল। কিন্তু রিসেন্টলি হচ্ছে এটাতে কোর্স ডিউরেশন আরও বাড়িয়েছে। এখন হচ্ছে 4 বছর হচ্ছে একাডেমিক প্রাতিষ্ঠানিক, আর 6 মাস হচ্ছে ইন্টার্নশিপ। ইন্টার্নশিপ এদিকে এক মাস কমিয়েছে, আর কোর্স ইন্টার্নশিপ 6 মাস তারা ডিউরেশন কমিয়ে ফেলছে, আর এদিকে আরও 6 মাস অ্যাড করেছে, হচ্ছে 1 বছর হচ্ছে অ্যাড করেছে, মানে ইয়ের সাথে, মেইন একাডেমিক কোর্সের সাথে। তো এই হচ্ছে আমাদের কোর্স কারিকুলাম। আর সাবজেক্ট যেগুলো আমি আপনাদের বলে রাখি যে প্রথম ফার্স্ট ইয়ারে ছিল হচ্ছে basic computer science, basic English, anatomy, physiology and community ethics, community medicine and health ethics. First ইয়ারে ছিল এই দুইটা। সেকেন্ড ইয়ারে ছিল হচ্ছে ফার্মাকোলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি, যেটা আর কি ফার্মাকোলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি যেটা সাবজেক্ট এটা। আর থার্ড ইয়ারে হচ্ছে gynaecology, gynae and obs, medicine, basics medicine and paediatrics, basic surgery and চতুর্থ যে সাবজেক্টটা হচ্ছে এটা হচ্ছে community medicine and health, community medicine and health. এই হচ্ছে চারটা সাবজেক্ট। এই সাবজেক্টগুলো হচ্ছে ফুল একটা ডিপ্লোমা কোর্স ডিজাইন করা হয়েছে। তো আশা করি আপনারা কোর্সটা সম্পর্কে যারা দেখবেন, আমার শ্রদ্ধেয় যারা এমবিবিএস নতুন বা অধ্যয়নরত যারা দেখবেন, বা আমার মনে হয় যে বাংলাদেশে একবারে সিনিয়র যারা ডক্টর আছে তারা কখনো আমার মনে হয় না যে আসলে ডিএমএফদের নিয়ে কখনো কমেন্ট করতে আমি দেখছি না। কারণ তারা জানে হচ্ছে তাদের অ্যাসিস্ট্যান্ট হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। বড় বড় প্রফেসর লেভেলের স্যার তারা যারা আছে তাদের অনেক প্রফেসর লেভেলের স্যার তারার সাথে অনেকে অ্যাসিস্ট্যান্স করে বা চেম্বারে সহযোগিতা করছে। তো এটা হচ্ছে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ। বা এখন আমি আসছি যে আসলে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ কি। আমাদের মূলত কোর্সের মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ হচ্ছে ধরেন কোর্স কারিকুলাম, মানে প্রত্যন্ত অঞ্চলে কমিউনিটি ক্লিনিক যেগুলাতে আছে এগুলাতে চিকিৎসা দিবে। বর্তমান সময়ে বাংলাদেশে যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে নন মেডিকেল পার্সন দিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। এতে কি হচ্ছে, বাংলাদেশের গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা আছে তারা প্রপার চিকিৎসা পাচ্ছে না। মানে হচ্ছে ধরেন একটা প্যারাসিটামলের ডোজ বা একটা নর্মাল অ্যান্টিবায়োটিকের ডোজ যদি তাদেরকে আসলে এগুলো প্রপার দেওয়া হচ্ছে না, কারণ নন মেডিকেল পার্সনে একটা কী জানে। আমি আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশের প্রেক্ষিতে যে হারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কেস আপনারা দেখছি, আমি বলে থাকেন যে আসলে ডিপ্লোমা চিকিৎসকরা অ্যান্টিবায়োটিক দিয়ে রেজিস্ট্যান্স, এটা আসলে টোটালি আমি ভুল বলবো। কারণ হচ্ছে বাংলাদেশের 50% প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়া হয় শুধু ফার্মেসি থেকে নেওয়া হয়, স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক। মুখে আমাদের দেশে 50% চিকিৎসা নেওয়া হয়, ঠিক আছে। বেসিক যে অ্যান্টিবায়োটিকগুলো, এগুলা সবাই নাম জানে। সাধারণ এজিথ্রোমাইসিন যেগুলা, সেফিক্সিম, ঠিক আছে, সেফুরক্সিম, এগুলা মুখে নিয়েই খায়। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। তো এটা হচ্ছে আপনার এই একটা হচ্ছে ভুল বা ভ্রান্ত ধারণা। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, বিগত 3 থেকে 4 বছর প্র্যাকটিস করে আসছি, কিন্তু কখনো আমি ইচ্ছা করে কোনো পেশেন্টকে আমি অ্যান্টিবায়োটিক রেফার করি না। আমি চেষ্টা করি যে এই পেশেন্টকে যদি অ্যান্টিবায়োটিক ছাড়া ভালো করা যায় বা অ্যান্টিবায়োটিক ছাড়া যদি পেশেন্টের আউটকামটা ভালো আসে, তাইলে পেশেন্টের জন্য ভালো। আমার প্রথম কথা হচ্ছে, আমি ট্রিটমেন্ট দেওয়ার আগে আমি মেডিকেল ইথিক্সটা, হেলথ ইথিক্সটা আমার ব্রেইনে কাজ করতে হবে। একটা পেশেন্ট আসছে, প্রথমত চিন্তা করতে হবে পেশেন্টের ফাইন্যান্সিয়াল অবস্থা কীরকম, পেশেন্ট কীরকম এনভায়রনমেন্টাল ফেস করতেছে, এই জিনিসগুলো পেশেন্টকে জিজ্ঞেস করা। তো এগুলো হচ্ছে একটা মেডিকেল পার্সনের ইথিক্সের মধ্যে পড়ে। তো এই জিনিসগুলো আমাদের মধ্যে আছে। হ্যাঁ, ভালো খারাপ সবাই সবার মধ্যেই থাকে। ধরেন আপনাদের এমবিবিএস এর মধ্যে যেমন সবাই ট্যালেন্ট না, বা যাদের ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু সবার সমান না, তেমনি ডিপ্লোমা চিকিৎসকের আসলে ব্রেইনের ক্যাপাসিটি সবার সমান না। কারো প্র্যাকটিস ভালো আছে, কারো প্র্যাকটিস তার থেকে একটু লেভেল কম। তো এই হচ্ছে, ধরেন আমি আমার কথা বলি, ধরেন আমি যে সদর হসপিটালে, হবিগঞ্জ সদর হসপিটালে ইন্টার্নশিপ করেছি, আমি ইমার্জেন্সি হবিগঞ্জ সদর হসপিটালে একাই নাইট, ধরেন সকাল ইভিনিং আমি একাই কন্টিনিউ করতাম। দেখা গেছে এখানে যে মেডিকেল অফিসার স্যার থাকতেন, স্যার আমার উপর সব কিছু ছেড়ে দিতেন। স্যার জানে যে আমি মোটামুটি আমি বেসিক বা বেসিক প্লাস আমি জানি। বা ধরেন স্ট্রোকের পেশেন্ট আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে নার্সে এখানে ইমার্জেন্সি টাইমে হচ্ছে, ধরেন স্ট্রোকের পেশেন্টে এনজি টিউব করতে পারে না, সেটা আমাকে করতে হচ্ছে। পয়জনিংয়ের পেশেন্ট আসলে পয়জনিংয়ের পেশেন্ট ইমার্জেন্সি আমাকে ট্রিটমেন্ট দিতে হচ্ছে। ডায়রিয়ার পেশেন্ট আসলে ইমার্জেন্সি ডায়রিয়ার পেশেন্ট আসলে দেখা গেছে এখানে আমাকে ডায়রিয়া ট্রিটমেন্ট প্রোটোকলটা আমাকেই দিতে হচ্ছে, ইমার্জেন্সি যেহেতু আমার উপর ডিপেন্ড করে। কার্ডিয়াক পেশেন্ট আসলে ইমার্জেন্সি কার্ডিয়াক পেশেন্ট আসলে যদি দেখা যাচ্ছে যে একুইট কার্ডিয়াক অ্যাটাক, যদি হার্ট অ্যাটাক যদি হয় পেশেন্ট, তাহলে সাইন সিমটম দেখলেই পেশেন্টের বোঝা যায়। এমন পেশেন্ট হয়েছে যে কার্ডিয়াক অ্যাটাক মাত্র হয়েছে, আমার কাছে আসছে, আমি বিপি চেক করেই আমি পেশেন্ট বুঝতে পারছি, তখন আমি পেশেন্টকে ইনস্ট্যান্টলি আসলে সাময়িক ম্যানেজ করতে হয়েছে। সাবলিঙ্গুয়াল স্প্রে যেটা দিতে হয় সেটা আমি দিয়েছি। তো এমন হয়েছে যে পেশেন্ট পার্টি এত খুশি। তো এগুলা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি তুমি কতটুকু তোমার মধ্যে একটা আগ্রহ কাজ করে, কতটুকু শিখছো বা প্রাতিষ্ঠানিক তোমাকে কতটুকু দিয়েছে এই বিষয়গুলো। তো আসলে আমি মনে করি যে একজন ডিপ্লোমা চিকিৎসক বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের জন্য আসলে এই যে কমিউনিটি ক্লিনিকের জন্য, বাংলাদেশের না সারা ওয়ার্ল্ডের প্রত্যন্ত অঞ্চল কমিউনিটি ক্লিনিকের জন্য চিকিৎসার জন্য, যে বেসিক চিকিৎসার জন্য আসলে আমি বলবো একটা সম্পদ।
আমাদের দেশে যে এখনও যে হারে ফার্মেসি থেকে চিকিৎসা নেওয়া হয়, মানুষ এই আরও 10-15 বছর পরে দেখবেন, 5 বছর পরে দেখবেন ক্যান্সার বর্তমানে যে হারে বাড়ছে, এগুলা কেন? এই যে মানে অতিরিক্ত রেজিস্ট্যান্স অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড অতিরিক্ত ইউজ করা, নিজে থেকে ইউজ করা, এই জিনিসগুলোর কারণে কিন্তু হচ্ছে। প্লাস হচ্ছে আমাদের খাবার দাবারের ইয়ে ঠিক নাই। তো আমি বলবো যে বর্তমান সময়ে এমবিবিএসের দাবি, আমি 5 দফা দাবি, তার মধ্যে হচ্ছে প্রথম দাবি হচ্ছে দেখেছি যে আসলে এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডক্টর লিখতে পারবে না। এটা হচ্ছে 2010 সালের, আমি আপনাদের বলি, এটা হচ্ছে 2010 সালের একটা রিট করা আইনের সাথে সম্পৃক্ততা আছে কোর্টের। কারণ তারা চাচ্ছে যে আসলে এটা জোরপূর্বক কালকে না হয় মনে হয় রায় হবে, এটার কিছু একটা রায় হবে। তো ওনারা চাচ্ছে যে আসলে জোরপূর্বক। একটা কথা আমি বলে রাখি যে আসলে আপনি যদি আপনার লেভেলকে যদি নিচের লেভেলের সাথে কম্পিটিটিভ মনে করেন বা তার সাথে তাকে যদি প্রতিযোগী মনে করেন, আসলে আপনার জীবনে সাইন করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। Because of আপনার পজিশন আপনি চিন্তা করেন, ডিএমএফ তার এই পর্যন্তই শেষ, ঠিক আছে, কিন্তু আপনি কই গ্র্যাজুয়েশন করবেন কোনো স্পেসিফিক একটা পার্ট নিয়ে, আপনার চিন্তাধারা এরকম হওয়া উচিত। আমি এখানে আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধার সাথে আমি আপনাদের বলে রাখছি, কারণ আমার এরকম মন মানসিকতা নাই যে আপনাদের নিয়ে আমি কোনো ধরনের হার্ডলি কোনো কথা বলবো। Because of আমি এই ধরনের এনভায়রনমেন্টে বড় হইনি বা এই ধরনের মন মানসিকতা নিয়ে আমি বড় হইনি। আমাকে এইরকম প্রাতিষ্ঠানিকও শিক্ষা দেওয়া হয়নি, ইভেন আমার ফ্যামিলি এরকম শিক্ষা দেওয়া হয়নি, বা আমার মধ্যে এরকম ইথিক্স নেই। Because of আমার ফ্যামিলিতে I am proudly sharing with you brother and sisters, আমার ফ্যামিলিতেও আমার একজন আমার একদম ছোটো ভাই, সেও কিন্তু এমবিবিএস কমপ্লিট করেছে। কিন্তু একটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, we are discussing about the medical science or medical course whenever we get together, because of আমাদের মধ্যে এই ধরনের ইয়ে নাই। কিন্তু মানে এই বিষয়গুলো হচ্ছে কি জানেন, মানে আমি একটা কয়েকদিন আগে একটা ওয়াজ শুনেছিলাম যে মিজানুর রহমান, বাংলাদেশের টপ স্কলার্স, ইসলামিক স্কলার, তিনি বলছিলেন যদি তুমি কারো পিছনে লেগেই থাকো তাহলে কিন্তু সারা জীবন পিছনেই থেকে যাবা, সামনে আগাইতে পারবা না। তো আমি একটা জিনিস বলবো যে যারা এমবিবিএস করতেছেন, আপনাদের waiting for your future, bright future আমি মনে করি। তো আপনারা, আমি মনে করি যে এমবিবিএস কমপ্লিট করার পরে আপনাদের সামনে অনেক দূরে এগিয়ে যাওয়ার। তো এই বিষয়গুলা আপনি এইভাবে চিন্তা করবেন যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমার চেম্বারে দুই একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখবো, এরকম আপনার চিন্তা থাকা উচিত, অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখবো। আমি ফর এক্সাম্পল আমি একটা দিই যে কামাল স্যার, আমাদের সিলেটের নিউরোমেডিসিনের স্যার, উনার দুইজন অ্যাসিস্ট্যান্ট রাখা, উনি হচ্ছে নিউরোমেডিসিনের এফসিপিএস করা এবং নিউরোমেডিসিনে হচ্ছে এমডি করা। তো স্যারের সাথে খুবই ভালো সম্পর্ক আমার বাইরে, বা আমি কয়েকবার আমার সাথে খুবই অমায়িক একজন ডক্টর বলতে গেলে। আমি যখন কমপ্লিট করি হচ্ছে কোর্স, তখন স্যার বলছিলেন যে তোদের তো প্র্যাকটিস ভালো, তোরা যে জায়গায় চিকিৎসা দে দেশ, মানুষের প্রতি সবসময় শ্রদ্ধা এবং ভালো মানের চিকিৎসা দিবে। এখান থেকে যা শিখে গেছো এতটুকু দিলেই এনাফ। তো একটা জিনিস হচ্ছে, মানুষের প্রতি যদি আপনার সম্মান, সহানুভূতি এবং নিচের লেভেলের মানুষের প্রতি যদি আপনার শ্রদ্ধা থাকে, দেখবেন এই মানুষগুলো আপনাকেই দোয়া দিবে। একসময় মানুষের দোয়াই আপনি এক ধাপ এগিয়ে যাবেন। তো আমি ওই যে বর্তমান সময়ে যে যারা আন্দোলন করছে, আমার মনে হয়েছে যারা আন্দোলন করেছে বিগত যে ফ্যাসিস্ট আমলের যে একটা ক্যারেক্টার বা একটা প্লে রোল করেছিল সরকারে, এই বর্তমান জেনারেশনকে কিছু সিনিয়র ডক্টররা কিন্তু এই ব্রেইন ওয়াশ করছে যে আসলে এদেরকে এইভাবে ইয়ে করা যাবে না, এইভাবে ইয়ে করা যাবে না। কিন্তু আপনাদের এরকম নিজেকে নিজে চিন্তা করবেন, এই যে যদি আপনার স্টাডি রানিং থাকা অবস্থায় যদি আপনার ব্রেইনে এই অবস্থা আসে, তাহলে কিন্তু আপনি কমপ্লিট করাটা খুবই একটা ডিফিকাল্ট বা কঠিন হয়ে যাবে। বা নেক্সট আপনার যে ইন ফিউচার যে একটা ওয়েট করতেছে ব্রাইট একটা ফিউচার, বা আপনি যে গ্র্যাজুয়েশন করবেন, এখানে একটা আপনি বড় ধরনের আঘাত পাবেন বা বড় ধরনের, because of এই যে আপনার ব্রেইনে একটা মাইন্ডসেট হয়ে গেছে যে আমি কমপ্লিট করে মানে আমি প্র্যাকটিস করতে পারবো, প্র্যাকটিসে আমার পেশেন্ট হবে না, because of আমি যদি প্রত্যন্ত অঞ্চলে যাই তাহলে এখানে শেখমোড়া বেশি পেশেন্ট দেখবে, রেগুলার থাকে। আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করে, শেখমোড়া সর্বোচ্চ যারা প্র্যাকটিস করে, যারা সিনিয়র একদম, তাদের সর্বোচ্চ 100 থেকে 150 টাকা ভিজিট নেয়। আর খুবই গরিব মানুষ প্রত্যন্ত অঞ্চলে যারা, অনেকের আছে ফ্রি দেখে, আমি আমার নিজের কথা বলতেছি, কত মানুষ যে ফ্রি দেখছি। লাস্ট 1 ইয়ার মনে আমি খুবই ফ্রি পেশেন্টই দেখছি, যেহেতু আমি বাইরে যাওয়ার চিন্তাধারা করছি 2-3 বছর থেকে। তো একটা কথা আমি দিন শেষে বলে রাখি, আমাদের ডিএমএফ ডিপ্লোমা চিকিৎসকরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, ব্রাদার অ্যান্ড সিস্টার্স। এদের আসলে অনেক কষ্ট মষ্ট করে মা বাবা অনেক পড়াশোনা করায়, এদের অনেক একটা স্বপ্ন থাকে। বাংলাদেশের প্রেক্ষিতে আসলে আমি মনে করি যদি এই কোর্সটা এইভাবে ঝুলন্ত অবস্থা না রেখে আপনারা একটা দিক কাজ করতে পারেন, এই কাজটা যদি করতে পারেন, আমি মনে করি নেক্সট প্রজন্ম আর এই দিকে আর আগাবে না, তাদের লাইফটা এরকম ঝুলন্ত অবস্থা থাকবে না। বরঞ্চ আপনারা এইটা করেন যে এই কোর্সটা টোটালি বন্ধ করে দেন। টোটাল বাংলাদেশে যদি আপনারা এই কোর্সটা যদি শাটডাউন করতে পারেন, প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ করতে পারেন, এটাই হবে আপনাদের জীবনের সবচেয়ে সফলতার একটা অংশ। এবং আর ডিএমএফ নিয়ে আপনারা আসলে এরকম আন্দোলন করে বা আপনাদের কেরিয়ারে একটা ড্রপ আপ পড়বে না। তো এই মেসেজগুলো ছিল আপনার মানে আজকের ভিডিওতে। আর আমি এখানে ডিপ্লোমা চিকিৎসক ভাই ব্রাদার যারা আছেন তাদের প্রতি আমি একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে স্পেশালি আপনারা যে পেশেন্টগুলো দেখবেন সবসময়, বিশেষ করে অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড লেখার ক্ষেত্রে আপনারা একটু চিন্তাধারা রাখবেন বা পেশেন্টের ফাইন্যান্সিয়ালি এই বিষয়গুলো। অ্যান্টিবায়োটিক যদি কোনো সময়ে খুবই দিতে হয়, খুবই চিন্তাধারা করে দেওয়া উচিত। এবং যদি পেশেন্ট খুব ক্রিটিক্যাল সিচুয়েশনের হয় বা খুবই খারাপ একটা পেশেন্ট হয়, যেটাকে আপনাকে ম্যানেজ করতে খুবই টাফ হচ্ছে, এটাকে রেফার করা উচিত। This is এটা আপনার একটা সবচেয়ে মেডিকেল ইথিক্সের মধ্যে একটা পড়ে যে আপনি আসলে যেটা হ্যান্ডেল করতে পারবেন এটা রেফার করবেন। তো এ ছিল। আর আমি একটা ভিডিও এখানে আপনাদের দিয়ে রাখছি যে যারা বিগত এমবিবিএস বর্তমান সময়ে যারা আন্দোলন করছে তাদের একটু কিছু একটা ক্লিপ আমি এখানে দিচ্ছি যে তাদের কিছু কথাবার্তা শুনুন, আসলে তাদের ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখুন, আর তাদের মধ্যে কীরকম একটা হিংসাত্মক মনোভাব কাজ করছে বা তারা কি যেন কি করতে পারে, আসলে এগুলা ঠিক না, ঠিক আছে। লাইফে সাইন করতে হলে মানুষের প্রতি সম্মান রেখে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেলটাকে এমনভাবে রাখবেন যে আমাকে কেউ দাবায় রাখতে পারবে না, আমার লেভেল আমি আমার জায়গাতে, পিছনে কে কী করলে এটা দেখার আমার সুযোগ নেই, ঠিক আছে। আমি 2 মিনিট একটা ভিডিও আমি এখানে আপনাদের দেখাচ্ছি, একটু সময় নিয়ে আপনারা দেখুন।
হবে, একদিন দুই দিন দিলেই দেখবা যে সেটা একটা রেজাল্ট চলে।
চিকিৎসকরা আছেন তারাও পুরোপুরি কর্মবিরতিতে যাবেন এবং চেম্বার প্র্যাকটিস বন্ধ রাখবেন, তাহলে পুরো দেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু তখন কলাপস করবে।
11 তারিখ 12 তারিখে আমরা কমপ্লিট শাটডাউনের দিকে যাব।
এবং আমাদের যারা সিনিয়র শিক্ষকরা আছেন বা সিনিয়র।
আর যখন সেন্ট্রালি কোনো যখন একটা কর্মসূচি নেওয়া হবে তো সারা দেশে এটা, আমরা শুধু সিলেটে পালন করলে এটা ফলাফল আসবে না, তো এটা কিন্তু কেউ পাত্তাও দিবে না। আর যখন সেন্ট্রালি সারা দেশে যে কথাটা তোমরা বলছো এটা খুবই যৌক্তিক, মানে একদম অল অর নান এমন একটা প্রেশার ক্রিয়েট করতে হবে, একদিন দুই দিন দিলেই দেখবা যে সেটা একটা রেজাল্ট চলে আসবে।
যেহেতু 12 তারিখে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার লিখতে পারবে কিনা এটার একটা চূড়ান্ত রায় হবে এবং আমরা সেই রায় পর্যন্ত আমরা অপেক্ষা করছি এবং আমরা আশা করছি যে প্রশাসন থেকে শুরু করে যারা কর্তৃপক্ষ আছে তারা আমাদের সাথে থাকবে এবং এই রায়টা আমাদের পক্ষে আসবে। তো যদি এটা না হয় এবং রায়টা কার্যকর না হয়, আবার আমাদের সাথে মূলাজুলয়ে এটাকে পিছানো হয়, তাহলে আরও কঠোর কর্মসূচিতে আমরা যাব। সেই কঠোর কর্মসূচিটা কী হবে? এখন শুধুমাত্র ইন্টার্ন চিকিৎসক এবং কিছু জায়গায় মিড লেভেল চিকিৎসকরা কর্মবিরতিতে আছেন। আগামীকাল থেকে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় মিড লেভেল চিকিৎসকরা আমাদের সাথে কর্মবিরতিতে যাবেন, শুধুমাত্র ইন্টার্ন না। এবং যখন যদি এরকম কোনো কিছু হয় যে এই রায়টা কার্যকর না হয়, তখন কিন্তু যারা আমাদের সিনিয়র চিকিৎসকরা আছেন তারাও পুরোপুরি কর্মবিরতিতে যাবেন এবং চেম্বার প্র্যাকটিস বন্ধ রাখবেন, তাহলে পুরো দেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু তখন কলাপস করবে।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখছেন এবং এই ভিডিওটা আপনাদের জাস্ট একটা লুক লাইক কনসার্ন আমি দিয়েছি যে দেখবেন।
আমাদের বৈঠকের আউটকাম হচ্ছে আমরা স্যারদের কাছ থেকে আমরা মতামত নিয়েছি এবং ওনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে আন্দোলন করবেন বলে আশ্বাস দিয়েছেন।
আর সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা এবং সবার প্রতি আমার অন্তঃস্থল থেকে শ্রদ্ধা থাকবে।
আর মিড লেভেলরা সেক্ষেত্রে হচ্ছে ওনারা আজকে বৈঠক করবেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন বাংলাদেশের Sir Salimullah medical college, Suhrawardy medical college, Chittagong medical college, সেই সাথে রংপুর এবং রাজশাহী মেডিকেল কলেজে অলরেডি মিড লেভেল চিকিৎসক যারা আছেন তারা আমাদের যেই 5 দফা দাবি আছে নিজেদের ব্যানারে প্রকাশ করেছেন এবং সেই সাথে তারা আগামীকাল থেকে প্রত্যেক দিন 3 ঘন্টা করে কর্মবিরতির জন্য ঘোষণা দিয়েছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই সবার প্রতি সম্মান রেখে জীবনে চলার ক্ষেত্রে আসলে নিজের পার্সোনালিটিটাকে শক্ত রাখা খুবই জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মিড লেভেল শিক্ষকরা যারা আছেন তারা এখন বৈঠকে বসবেন এবং বৈঠকের পরবর্তীতে ওনারা আশা করি যে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে একই রকম সিদ্ধান্ত নেবেন।
আজকে আমরা আমাদের চিকিৎসকদের সাথে আমরা মিটিংয়ে বসছিলাম। তো আমাদের মিটিংয়ের ফলাফলটা পজিটিভ। আমাদের স্যাররা আমাদের সাথে থাকবেন। তো আমরা।